এখন আমরা দেখাবো এই ফোনটাতে কিভাবে রিকভারি মোড নিয়ে আসতে হয়। তো রিকভারি মোড আনার জন্য প্রথমে আমরা ফোনটাকে বন্ধ করতে হবে। আমরা প্রথমে ফোনটা বন্ধ করে নিব। প্রথমে আমাদের এই ফোনটা অফ করে নিতে হবে। আমরা ফোনটা অফ করে নিচ্ছি। তো আমাদের ফোনটা অফ হয়ে গেছে। আমরা এবার ভলিউম প্লাস বাটন এবং পাওয়ার বাটন একই সাথে চেপে ধরবো। এই দুইটা একসাথে চেপে ধরে যখন আমাদের স্ক্রিনে লেখা আসবে তখন আমরা পাওয়ার বাটন ছেড়ে দেবো আর এটা ধরে রাখবো। তো আমরা তাহলে দুইটা একসাথে প্রেস করে ধরি, ভলিউম প্লাস এবং পাওয়ার, প্লাস এবং পাওয়ার দুইটা একসাথে ধরবো এবং যখন স্ক্রিনে আলো আসবে তখন এটা ছেড়ে দেবো, এটা ধরে রাখবো। তো আমি স্টার্ট করতেছি, দুইটা একই সাথে ধরলাম। ধরার পরে স্ক্রিনে কোনো লেখা আসলে তখন আমরা পাওয়ার বাটন ছেড়ে দিব আর এটা ধরে রাখবো। এটা কিন্তু ছাড়া যাবে না যত সময় পর্যন্ত না আমাদের রিকভারি মোড আসবে। আশা করি আমাদের রিকভারি মোড চলে এসেছে। এই যে এটা রিকভারি মোড। তো এভাবেই রিকভারি মোড আনতে হয়। তো রিকভারি মোড আশা করি এভাবে। আর যদি এখান থেকে আমরা আবার বের হয়ে যেতে চাই তাহলে আমরা রিবুটে ক্লিক করলে তখন আমরা আবার আগের অবস্থায় ফিরে যেতে পারবো। তো আমি আবার ক্লিক করে এই বাটনে যদি এখন ক্লিক করি তাহলে রিবুট। আর এখন প্লাস বাটন দিয়ে উপরের দিকে উঠবে আর ডাউন বাটন দিয়ে নিচের দিকে থাকবে, আর প্লাস দিয়ে উপরের দিকে উঠবে।